একটা কার্টুনের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো বায়ারের টি-শার্ট পেয়ে যাচ্ছেন। Oliver, Spirit, Burberry, Mustang, Louis Vuitton বিভিন্ন ব্র্যান্ড থাকবে। ইউএস পোলোর মধ্যে পাবেন, জি স্টারের মধ্যে পাবেন। এই টি-শার্ট গুলো নিয়ে কিন্তু আপনি এক কার্টুন টি-শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারতেছেন। দেখেন, আপনি যদি চান যে এক কার্টুনের মধ্যে আমি দশ বারোটা ব্র্যান্ড নিব, সেটাও নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে S M L X L X L পর্যন্ত। এগুলো বিভিন্ন কালার থাকবে, সবগুলো কালার ওয়াইজ রেশিও করা থাকবে। এদিকে যদি আমি কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন চলে আসছে। এগুলো একটা কার্টুনের প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। আপনারা অফার প্রাইজে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে একটা কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এইগুলো কিন্তু সবই কালার, এটা সবগুলো কালার মিক্স করেই কিন্তু বান্ডিল করা থাকবে। একটা কার্টুনের মধ্যে আপনি মিনিমাম বিশটা কালার পাবেন। একটা কার্টুনের মধ্যে আপনারা বিভিন্ন ব্র্যান্ড পাচ্ছেন, Armani, Asoliver, Spirit, Burberry, Mustang, Louis Vuitton, বিভিন্ন ব্র্যান্ড পাবেন। যার যে কার্টুনটা ভালো লাগবে সেই কার্টুনটাই নিতে পারবেন। আমাদের বিভিন্ন কালার মিক্স করে কার্টুন করা করা থাকবে। এই যে এরকম ইনটেক কার্টুন করা থাকবে। আপনারা এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আর যারা কুরিয়ারের কন্ডিশনে নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।